নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি চিকেন পোস্ত করব। এই চিকেন সামান্য দই মাখিয়ে, আমি জাস্ট দই মাখানো। এখানে আদা রসুন পেঁয়াজ, এখানে দেখুন গোটা গরম মশলা আর গোলমরিচটা বেশি আছে, এই আছে কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা। চলুন শুরু করি। এটা দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজ তুলে রেখেছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। একটু টমেটোরও দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা হোক, তা এটা পেস্ট করে নেবো। নুন দিয়েছি, এই যে নুন দিয়েছি, এটা মাখিয়ে নেবো, হালকা ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে তুলে নেবো। অতিথি আপ্যায়নের সুন্দর মেনু। পোস্ত বাটা, সামান্য নুন চিনি, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরিয়েছে। মশলার জলটা দিচ্ছি, গ্যাস কমিয়ে 5 মিনিট ঢাকা দিই। তেল ছেড়ে দিয়েছে, দুধ আর জল সমান সমান আছে, এটা দিয়ে দিচ্ছি। মাছ সবজি অনেক রকম রান্না তো জামাইষষ্ঠীর উপলক্ষে ছেড়েছি, মাংসটাই বাদ ছিল, আজ মাংসটাও করে নিলাম। চিকেন পোস্ত একটু ভিন্ন ধরনের, তাই না? কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়, একদম গ্যারেন্টি। বাড়িতে বানাবেন, হ্যাঁ। ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা ওপর দিয়ে দিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। কিছুক্ষণ মিনিট দুয়েক চাপা থাক, সুন্দর গন্ধ বেরোয়। ঢাকনাটা খুলছি, আহ সুন্দর গন্ধ বেরিয়েছে। ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমার এটা হয়ে গেছে। হালকা হাতে নেড়ে নিচ্ছি, নিয়ে ঢেলে নেবো। বেশ ভালো গন্ধ বেরিয়েছে। ধন্যবাদ।